বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? চলে আসলাম তো আজকে আপনাদের জন্য বড় অফার দেওয়ার জন্য। আজকের এই লাইভটা খুবই স্পেশাল, কারণ 500 টাকায় আপনি পাবেন দামি শাড়ির অফার ইনশাআল্লাহ। আজকে আমরা যে শাড়িগুলো দেখাবো, 3-4টা কোয়ালিটি কালেকশন দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। তো শুরুতে বলবো বোন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? একদম একদম যতক্ষণ পর্যন্ত ভিডিও হবে ততক্ষণ পর্যন্ত দেখবেন ভিডিওটা, একটু টানবেন না, কারণ আমরা আজকে প্রত্যেকটা দামি দামি শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ, যেটা জিন্দেগিতে এত কম প্রাইসে পান নাই। আজকে যে অফারটা দিব, আর আপনারা আমাদের এই ভিডিওটা আপনার ফেসবুক আইডিতে শেয়ার করে দেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাই দেখতে পারে। এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো, এই কালেকশনগুলো দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করে ফেলবেন। কোথায় অর্ডার করবেন? আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে জলদি নেবেন। আর দোকানে যারা আসবেন, দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। আসেন ভাইয়া, খুলেন এক এক করে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। মাশাআল্লাহ, এই যে দেখেন শাড়ি খুলতেছি আমি প্রথম। এই শাড়িটা বর্তমান বাজারে 1500 থেকে 1600 টাকা কি করে সেল করে। আমরা দিব কত টাকাতে?
মাত্র 500 টাকা অফারে,
আজকের ভিডিওর স্পেশাল অফার কত টাকা?
মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা। মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি পিওরের কাতান শাড়ি, মাত্র 500 টাকা। এই শাড়িটা মাশাআল্লাহ, এটা হচ্ছে খয়েরি কালার। দেখেন এটা কালারটা হচ্ছে খয়েরি কালার, কত সুন্দর শাড়ি মাশাআল্লাহ, পিওরের কাতান শাড়ি। যেহেতু এখন আপনি চাইলে বিয়ের সিজনের মধ্যে গিফটও করতে পারেন বা নিজেও পরতে পারেন। এগুলো দামি শাড়ি আমরা দিলাম মাত্র কত টাকাতে? 500 টাকা। ঠিক আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন যারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে অনলাইন নাম্বার দেওয়া আছে। আর যারা আমাদের শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন অফারটা, স্পেশাল অফার দিচ্ছি আমরা। দ্বিতীয়ত বোন, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, শুরুতেই বলবো সাবস্ক্রাইবটা করে রাখেন, তাহলে প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখতে পারবেন। এটা ব্লু কালার, এটা কালারটা হচ্ছে ব্লু, খোলা হচ্ছে না, ওই পাশে ধরেন, হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালার। দেখেন ব্লুর সাথে গোল্ডেন পার, কত সুন্দর পার, মাত্র 500 টাকা অফার।
অনেক
I high রে, এটা কি ফিরোজা কালার ভাই? ওহ কি করছে রে রাব্বি, আচ্ছা কি দিচ্ছি আমরা 500 টাকাতে? আজকের ভিডিওর সব থেকে স্পেশাল অফার এটা, মাত্র কত দিলাম?
500 টাকা।
500 টাকায় কাতান শাড়ি মাশাআল্লাহ। সরা দেন সবগুলো শাড়ি, প্রত্যেকটা বাইরে এই শাড়িগুলো সেল করা হচ্ছে আপনার 1500 থেকে 1600 টাকা, কিন্তু আমরা দিলাম 500 টাকা। এটা কি green colour, bottle green? I high, green কালারটা তো আরো সুন্দর ভাই। ও এরপরে কি জামদানি আর কাতান শাড়ি দেখাবো আরো নাকি? ইরে বাবা রে বাবা, আজকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক সুন্দর শাড়িটা, মাত্র 500 মাশাআল্লাহ দিলাম ইনশাআল্লাহ, আজীবন মনে রাখার মতো অফার দিলাম। ওরে আল্লাহ, এটা কি গোল্ডেন কালার? Golden colour. এই লাইভের এই ভিডিওতে সব দেখাবো ইনশাআল্লাহ, সব দেখাবো আপনাদেরকে। এটা তো সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, এটা হেভি সুন্দর, সেই সুন্দর এটা কালারটা। ও গোল্ডেন কালারের মধ্যে নাকি, সেই চমৎকার, মাত্র 500 টাকা অফার। ঘুরতে থাকেন একের পর এক, আজকে বোনদেরকে পাগল করে দিব অফার দেখায় ইনশাল্লাহ, অফার দিয়ে বোনদেরকে। তো বোনরা আমার যারা অনলাইনে নেবেন, আমি আবারও বলি, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেন ঢাকায় ঢাকার বাইরে। এই যে দেখেন, এটা কালারটা হচ্ছে হলুদ, কত সুন্দর কালার, হলুদ কালারের মধ্যে অনেক আনকমন, মাত্র 500 টাকা অফার। দাও সরা দেন এটা 500 টাকা অফার। ওরে আল্লাহ, এটা কি কাতান?
এটাও তো কাতানের মধ্যে ভাই, এই শাড়িটা তো অনেক দামি মনে হচ্ছে। হ্যাঁ, সেটা অনেক দামি মনে হচ্ছে। এটাও কি থাকবে মাত্র
500 টাকা।
মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা অফার থাকবে। কত সুন্দর শাড়ি দেখেন, ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র 500 টাকা অফার। আরেকটা খুলেন। হাই হাই, এটা কি মিষ্টি কালার? মাশাল্লাহ ভাই, একটা শাড়িও কি বাদ দিতে পারবে আপুর আমার?
কেউ না, কেউ না।
একটাও বাদ দিতে পারবে না। আর যারা পাইকারি নিবে আমাদের থেকে, তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা। হ্যাঁ, সুবর্ণ সুযোগ যে আপনি এত কম প্রাইসে কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। আল্লাহ রে, এটা কি কালার করছে?
Ash colour
ash colour, মাশাল্লাহ। এটার প্রাইসও থাকবে 500 টাকা।
500 টাকা, মিনাকারি আছে
বিশ্বাস হয় না ভাই, বিশ্বাস হয় না। বিশ্বাস হয় কারণে কত টাকা দিলাম আমরা?
মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকার স্পেশাল অফার। এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। ঠিক আছে, দেন আরেকটা দেন। আজকে ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য সহকারে দেখেন বোন, আপনি মজা পাবেন, আপনার লাভ হবে। কিভাবে লাভ হবে? আমরা দামি দামি শাড়িগুলো কিন্তু 500 টাকায় দিচ্ছি। ওরে আল্লাহ, এটা কি কালার? এটা কি টিয়া কালারের মধ্যে?
টিয়া কালার, একদম সুন্দর একটা টিয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কালারটা কতটা সুইটেবল কালারের, সেই কি চকচক করতেছে, গ্লেজ কি, পিওরের কাতান শাড়ি মাত্র 500। দেন আরেকটা দেন, এটা খয়েরি কালার দেখাই, ডিপ কলিজা মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, খুব সুন্দর কালার, অস্থির একটা কালার। প্রত্যেকটা বোনই চায় যে ভাইয়া আমি 2টা টাকা সেভ করতে চাই, কিন্তু ভালো জিনিস চাই কম প্রাইসের মধ্যে। বোন আমরা অফার দিই, আমরা প্রত্যেক দিন অফার দিই। আল্লাহ 30টা দিন আমাদের অফার থাকেই, ঠিক আছে? আল্লাহ 30টা দিন কী দেয় আমরা অফার দেই।
অফার অফার
তো আমাদের অফার ভিডিও প্রতিদিন দেখতে হলে কি করতে হবে? আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কি আমাদের প্রত্যেক দিন আপডেট ভিডিওগুলো পাবেন, অফার ভিডিও পাবেন।
নতুন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ, এটা তো পিঙ্ক কালারের মধ্যে ভাই, খুবই সুন্দর। এটার প্রাইসও থাকবে কত টাকাতে?
500।
500 টাকা, ঠিক আছে। তো আমরা এবার চলে যাবো 1000 টাকায় কাতান শাড়িতে। সরা দেন, যে শাড়ির দাম 4000 5000, ওই শাড়ি দিব আমরা কত টাকাতে?
মাত্র 1000 টাকা,
1000 টাকায়। দেন 4 থেকে 5000 টাকা দামের পিওরের কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র 1000 টাকা,
1000 টাকাতে। দেখেন এই শাড়িটার প্রাইস থাকবে 1000 টাকা। লতা কাজ করা সি গ্রিন কালারের মধ্যে অস্থির একটা শাড়ি, আঁচলের টার্সেল এই যে হচ্ছে না, একটু সোজা হবে, আপনি হাতটা ওইখানে দূরে নিতে হবে না। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এটা টার্সেল থাকবে এবং সাচ্চা জরি কাজ করা, গোল্ড জরি সুতার কাজ করা, মাত্র থাকবে 1000 টাকা অফার। 4 থেকে 5000 টাকা দামের শাড়ি কত টাকা দিলাম?
1000।
1000 টাকা অফার। মাশাল্লাহ, এটাও সুন্দর ভাই। এটা হচ্ছে সি গ্রিন নাকি এটা কি কালার? এটা পেস্ট কালার, পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার এটা। ও দারুণ, দারুণ ভাই, দারুণ, দারুণ ভাই, দারুণ ভাই, সেই 22 ক্যারেট গোল্ড। এই শাড়িগুলো কি 22 ক্যারেট গোল্ড। ঠিক আছে, দেন আরেকটা দেন। এক একটা এক এক রকমের ডিজাইন।
এই কালারটা দেখো তো,
এটা কি ম্যাজেন্ডা?
ম্যাজেন্ডা, একদম পছন্দের কালার সবাই।
ও আসলে পছন্দের কালার। মাত্র থাকবে 1000 টাকা। আমি কিন্তু প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি বোন, একবারে আপনাদেরকে আস্তে আস্তে প্রত্যেকটার প্রাইস বলছি যাতে আপনাদের সহজ হয় বোন, অর্ডার করতে সহজ হয়। মাত্র দিলাম 1000 টাকা অফার এই শাড়িগুলো, যেটার দাম 4 থেকে 5000 টাকা বাইরে সেল করে পিওরের কাতান শাড়ি, আমরা দিলাম মাত্র 1000 টাকাতে।
এটা ওয়াই করতে পারবে না বেশি, হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা অফার। সজান, আরেকটা খুলেন, খুলেন, অনেক শাড়ি, অনেক শাড়ি, প্রচুর শাড়ি আজকে। তারপর আবার দেখাবো জামদানি, এই যে তারপর দেখাবো কি শাড়ি দেখাবো, জামদানির মধ্যে অফার দিব তারপর ইনশাল্লাহ, জামদানির মধ্যে অফার দিব।
জামদানি, জামদানি
থাকেন লাইভে আজকে, পুরো লাইভে থাকেন, পুরো ভিডিওতে থাকেন আজকে, ধৈর্য সহকারে থাকেন, অফার দেখতে পারবেন। এই যে দেখেন তো, জীবনে আপনি চিন্তা করছেন যে এইসব কাতান শাড়ি আপনি 1000 টাকায় পাবেন? জীবনে ভাবছে? জীবনে ভাবেন নাই। আমরা দিলাম
1000 টাকা, মাত্র 1000।
1000 টাকা। দেন আরেকটা খুলেন ভাই, আরেকটা খুলেন, আরেকটা খুলেন। দেন ভাই একটু দ্রুত খুলে ফেলেন, হ্যাঁ শাড়িগুলো প্রচুর শাড়ি। হয়তো মনির ভাই একটু কষ্ট হচ্ছে, কিন্তু মনির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মনির ভাইয়ের জন্য সবাই কী করবেন? দোয়া করবেন। কিন্তু ভাই কিন্তু কষ্ট করে খুলে খুলে দেখাচ্ছে। হয়তো আমি কথা বলতেছি, আমারও কষ্ট হচ্ছে, কিন্তু যখন আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর এই শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন, তখন আমরা কি কষ্টটা ভুলে যাব, ভালো লাগবে ইনশাল্লাহ। এটা কালারটাও সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে, মাত্র 500, মাত্র দিচ্ছি 1000 টাকা, সরি 1000 টাকা অফার।
মিষ্টি কালার
মিষ্টি কালার, আল্লাহ কত সুন্দর। এটা 4 থেকে 5 হাজারের পিওরের কাতান শাড়ি পাচ্ছেন 1000 টাকায়। এই অফার জীবনও মিস করেন না বোন, একটা হলো নিয়ে নেন, মাত্র 500, মাত্র 1000 টাকা, সরি
500,
হ্যাঁ মাত্র 1000 টাকা। এই যে এটা আবার গ্রিন, এটা হচ্ছে গ্রিন এবং কলকা ডিজাইন, এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে, মাত্র 1000, মাত্র 1000। দেখেন ডিজাইন রে আপু রে, ডিজাইন দেখেন, আল্লাহ খাইছে, সে সুন্দর, মাত্র 1000 টাকা।
1000। এই কালারটা দেখো তো কি দেখাচ্ছি,
ওহ, এটা হচ্ছে রানী কালার, এটা কি কালার?
রানী কালার
রানী কালার, মহারানী কালার, এটা মহারানী কালার। দেখেন কালারটা কত সুন্দর করছে, কত সুন্দর করছে কালারটা, মানে অসাম কাকে বলে দেখেন, অস্থির কাকে বলে দেখেন, সেই সুন্দর, সেই চমৎকার এবং সেই সুন্দর শাড়ি মাত্র দিলাম 1000 টাকাতে অফার।
1000,
আচ্ছা ভাইয়া আর খুলতে একটু একটু বসেন আপনি, আর খুলতে হবে না, আপনি এভাবে দেখান, ভাজে ভাজে দেখান তো। এবার প্রচুর শাড়ি তো সবই দেখাতে হবে, আর আমার বোনদের অনেক কাজও থাকতে পারে, সব শাড়িতে অফারটা দিতে হবে আজকে বোনদেরকে। এই যে কাতান শাড়ি মাত্র 1000, মাত্র থাকবে 1000 টাকা। এটা ব্লু কালারের মধ্যে, অস্থির একটা কালারের মধ্যে, ওরে বাবারে গ্রিন কালার, মাত্র 1000 টাকা। কত সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে দেখেন, 4 থেকে 5 হাজার টাকা কাতান শাড়ি আমরা দিলাম কত টাকাতে?
মাত্র
1000 টাকা অফারে। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার একটু জাম টাইপের কালার, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এটা কালারটা ময়ূরকণ্ঠী কালার। আর আঁচলের টার্সেল থাকবে, আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে অবশ্যই, বানাতেই হবে অনেক বড়,
এগুলো দামি শাড়ি রে বোন, ব্লাউজ পিস অবশ্যই থাকবে, কারণ হ্যাঁ হ্যাঁ
বানাতেই হবে অনেক বড়, জি হাতে অনেক বড় অবশ্যই।
মানে অনেক বড়, ঠিক আছে, মানে বানাতে পারবে, ঠিক আছে। এবং কি আপনি এটা ফুল হাতা চাইলেও করতে পারবেন।
হ্যাঁ 1000, 1000
মাত্র দিলাম 1000 টাকাতে, 1000 টাকাতে অফার। আপনারা দোকানে আসবেন, দোকানে আসলে আপনি হাজার হাজার কালেকশন দেখে কিনতে পারবেন একটা ইনশাল্লাহ। একটা যদি আপনি 1000 পিস দেখে যদি একটা কিনেন কোনো সমস্যা নাই, এটা আপনাদের শোরুম মনে করবেন, এটা মনে করবেন আপনাদের দোকান। হ্যাঁ, এসে যেভাবে মন চায় কেনাকাটা করবেন। 1000 টাকা অফার দিলাম এই দামি শাড়িগুলা, দামি পিওরে কাতান শাড়ি। আচ্ছা ভাইয়া এরা সদেন, এখন আমরা জামদানি দেখাই, জামদানি দেখাই ইনশাল্লাহ। দাঁড়া যাও, আবার আমরা জামদানি কয়েকটা খুলে দেখাই ইনশাল্লাহ। এটা এই বছরের জামদানির মধ্যে স্পেশাল অফার। কি অফার থাকবে?
স্পেশাল অফার থাকবে ইনশাআল্লাহ। জামদানি শাড়ির মধ্যে পিওরের অরিজিনাল জামদানি শাড়ি, রেশম জামদানি শাড়ি, যে জামদানি শাড়ির প্রাইস হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা বাইরে সেল করে। এই পিওরের জামদানি শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি দিব আপনাদেরকে। আর কয়টা দেখাই তারপর জামদানিটার অফার বলি। হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, এটা পিওরের ম্যাজেন্ডা কালারের মধ্যে। ঠিক আছে, আরেকটা খুলেন, খুলেন। আজকে জামদানি ডিজাইনার কালার, মানে বহুরূপী ডিজাইন আছে আজকে, বহু রঙের ডিজাইন, বহু কালারের ডিজাইন, অভাব নাই।
শেষ নেই। এটার বাইরেও আছে, বাইরেও আছে, এটার বাইরেও আরো আছে।
হ্যাঁ মানে এর বাইরেও আরও কালেকশন আছে আমাদের। এই জন্যই তো বলছি যে বোনরা আমার দোকানে আসলে আপনি দেখতে পারবেন যে আমরা কি আসলে কত কালেকশন করছি।
শোরুম আসতে হবে।
এটা কি পেস্ট কালার?
টেস্ট
আল্লাহ, পিওরের জামদানি শাড়ি না এটা, অরিজিনালটা না?
একদম অরিজিনাল, তাও আবার অল ওভার কাজ।
100% অরিজিনাল, অল ওভার কাজ। হ্যাঁ, এইটা বাইরে সেল করে কত মনির ভাই সত্য করে বলেন তো? বাইরে 6 থেকে 7 হাজার টাকা সেল করে বাইরে, কিন্তু আমরা অফারে দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা 6 থেকে 7 হাজার টাকা একদম সর্বনিম্ন,
আজকে অফার একদম ইতিহাস রেকর্ড করা অফার থাকবে ইনশাল্লাহ। এটা কি করছে? এটা কালারটা ব্লু, আল্লাহ কতটা মার্জিত। ঠিক আছে, আচ্ছা ভাইয়া একটা মিনাকারি একটা খুলেন তো দেখি। সব শাড়ি তো সুন্দর, সবই খুলবো আমি আজকে, আজকে আস্তে আস্তে সবই খুলবো। এই যে দেখেন এটা হালকা ইয়েলোর মধ্যে, কুসুম হলুদ কালারের মধ্যে, এগুলাকে বলে রেশমের জামদানি, রেশম জামদানি শাড়ি, যেটার দাম 6 থেকে 7 হাজার টাকা, তো আমরা দিব অফার প্রাইসে। এটা অনেক সুন্দর। ঠিক আছে, একটা খুলেন, একটু জরির কাজ দেখায়েন। হ্যাঁ দেখান জরির কাজটা। এটা লাল টকটকে সিঁদুর লাল, আল্লাহ একদম ইনটেক শাড়ি।
এখনো খোলা হয়নি।
দেখেন না প্রত্যেকটা ভিতর থেকে পেপার বের হচ্ছে, নতুন শাড়ি, নতুন এবং ইনটেক শাড়ি। মাত্র দিলাম কত? অফারটা বলে দিব তো, বলেই দেই বোনদেরকে। বোন আপনাদের জন্য আজকে প্রত্যেকটা জামদানি শাড়ি, যে রেশমের অরিজিনাল জামদানি শাড়ি বাইরের থেকে যদি আপনি কিনতে চান 6 থেকে 7 হাজার টাকা লাগবে, একটা পয়সাও কম পাবেন না। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে পিওরের অরিজিনাল জামদানি শাড়ি দিচ্ছি মাত্র 2500 টাকায়। কত টাকায়?
2500, 2500
কেন আপনার বিশ্বাস হয় না? হ্যাঁ 2500 টাকা অফার দিলাম। যান, বোনরা খুশি থাকুক, বোনরা কি হ্যাপি থাকুক, বোনরা যাতে বলতে পারে যে না পূর্ণিমার শাড়ি আপনাদের থেকে ভাই, আপনাদের থেকে আমরা শাড়ি নিয়ে ইনশাল্লাহ স্যাটিসফাই, কম প্রাইসে ভালো জিনিস পাইছি ইনশাল্লাহ। দেন আরেকটা দেন, দেন আরেকটা খুলেন, এই পেপারগুলো সরা দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, যে শাড়ির দাম, যে জামদানি শাড়ির দাম 6 থেকে 7 হাজার টাকা, ওই জামদানি শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র 2500 টাকা অফার। এটা দেখেন সাদার সাথে কালো এবং গোল্ডেন কম্বিনেশন, জাস্ট অসাধারণ। রেশমের জামদানি শাড়ি, রেশমের জামদানি শাড়ি মাত্র 2500 টাকা। কত সুন্দর পিওরের এবং অরিজিনাল জামদানি শাড়ি 2500 টাকা। ঠিক আছে, কাজ আছে, 2500 টাকা। খুলো খুলো খুলো, আজকে বন্ধু পাগল করে দিই একটু। এটা কি সাদার সাথে, সাদার সাথে গ্রিন ভাই, এগুলো কিন্তু আনকমন কালার কন্ট্রাস্ট ভাই।
হ্যাঁ গ্রিন চাইলেও পাওয়া যায় না, টাকা হলেও পাওয়া যাবে না,
হ্যাঁ, এটা পাড়ের ডিজাইনটা দেখছেন ভাই, পাড়ের ডিজাইনটা কত সুন্দর করছে, সেই সেই আঁচল পাড় বডি মাশাল্লাহ।
টাকা থাকলেই কাজ পাবে না।
মাত্র 2500 টাকায় অরিজিনাল জামদানি শাড়ি, পিওরের জামদানি শাড়ি মাত্র 2500 টাকা।
এটা দেখো তো কি দেখাচ্ছি ম্যাচিং,
বোনরা ভিডিওর শেষ পর্যন্ত থাকেন, অনেক ডিজাইন কালার আছে, আপনি জিতবেন বোন। আপনি যদি ভিডিও দেখে অর্ডার করেন আপনি জিতবেন, ঠিক আছে। আর যদি না নিতে পারেন আপনার কপাল খারাপ যে আপনি এত কম প্রাইসে অরিজিনাল জামদানি শাড়ি পেয়েও নিতে পারলেন না। এটা পেস্ট কালার মধ্যে, ঠিক আছে। আরেকটা দেন, আপনি খুলতে থাকেন, আমরা কথা বলতে থাকি, কারণ শাড়ি প্রচুর আছে তো ভাইয়া।
একটু কষ্ট করেন আমার বোনদের জন্য। এটা ম্যাজেন্টার মধ্যে একটু রানি কালার। ওহ কালারটা ভাই, কাজটা সুন্দর লাগতেছে আমার কাছে। কালারটা তো সুন্দরই, তার মধ্যে আবার ডিজাইনটা তো আরও আনকমন করেছে ভাই। এটার প্রাইসও কি থাকবে মাত্র 2500 টাকা?
সেম 2500।
আল্লাহ, ঠিক আছে, দেন একটা দেন,
আরেকটা শাড়ি দেখাই, সুন্দর।
দেখান দেখান, আপনার যেটা যেটা ভালো লাগতেছে ওইটাই খুলেন, কোনো সমস্যা নাই। রুচিশীল আপুদের জন্য আজকে আমাদের এই অফার, মাশাআল্লাহ। বোনরা খেয়াল আছে তো কিভাবে আপনি অনলাইনে অর্ডার করবেন? আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এখন অনেক বোন আছে যে বোনরা ভিডিও ডেসক্রিপশন বক্স বুঝে না, কিভাবে যাবো ভাইয়া আমি তো বুঝি না।
এটা একটু দেখো তো,
আমাদের ভিডিও যে টাইটেল দেওয়া আছে, যে লেখাটা আছে টাইটেল লেখাটা, ওই লেখাটার মধ্যে চাপ দিলেই নিচে দেখবেন নাম্বার চলে আসবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলেন ঢাকা ঢাকার বাইরে। ভাই এটা কিন্তু অসাম ভাই, শাড়িটা অস্থির ভাই, শাড়িটা সেই সুন্দর ভাই, অনেক আনকমন। এটার প্রাইসও দিলাম মাত্র 2500, ঠিক আছে।
2500
আচ্ছা ভাই আর খুলতে হবে না, একটু ভাজা ভাজা দেখান, কারণ প্রচুর শাড়ি ভাই, এটি খুলতে গেলে আজকে রাত পার হয়ে যাবে, আর আমার বোনদের এমনিও কাম আছে, ঠিক আছে, শুধু ভিডিও দেখবে নাকি। আমি হয়তো মাঝে মাঝে একটু আপনাদের সাথে ফ্রিলিভাবে কথা বলি, যেমন হচ্ছে যে এই যে কাম আছে বললাম, ঠিক না, অবশ্যই কাজ থাকতে পারে বোন। আমার কথা হচ্ছে ওই যে স্ট্যান্ডার্ডভাবে কথা বলবো এটা না, আপনারা আমার ফ্যামিলির সদস্যের মতো, আমাদের ফ্যামিলির সদস্যের মতো আপনাদেরকে অফার দিই, ভালোবাসি বিধে অফার দিই মাত্র 2500 টাকা। ভাইয়া জামদানি শাড়ি খুলতে হয় এভাবে না, আচ্ছা সরা দেন, আমি দেখাই। হ্যাঁ ধরেন একটা পাট আমার কাছে দেন, এই হ্যাঁ, এই যে দেখেন শাড়িটা কতটা জোস। হ্যাঁ এক পাট খুললে চলবে, হ্যাঁ ঠিক আছে। মাত্র থাকবে প্রাইস 2500 টাকা।
2500।
এক এক সে এক এক ডিজাইন, এক এক সে এক এক ডিজাইন, কালেকশন অভাব নাই। এই ডিজাইনটা দেখেন, এই কালারটা দেখেন, আরও অস্থির, আরও অস্থির মাশাআল্লাহ। প্রত্যেকটা ইনটেক নাকি ভাইয়া? প্রত্যেকটা ইনটেক, একদম ইনটেক।
ইনটেক, একদম ইনটেক, এখন কাগজ।
মাত্র থাকবে 2500 টাকায় প্রিমিয়াম এবং অরিজিনাল জামদানি শাড়ি। আমি বোনদেরকে দোকানে আসতে বারবার বলি, এখনও বলবো বোন আমার, আপনারা দোকানে আসেন, দোকানে আসেন, দোকানে আসেন। দোকানের ঠিকানা ক্যাপশনে দেওয়া আছে, আমি মুখেও বলে দিই। দোকানের ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Noor Mansion Market, যেটা গাউসিয়া মার্কেটের সাথের মার্কেটটা নূর ম্যানশন মার্কেট, সেটার চারতলায় উঠে গেলেই আমাদের পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। আমাদের পুরো ফ্লোরটাই আমাদের। এই জামদানি শাড়ি অফারটা, আজকের অফারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 2500 টাকা অফার দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অরিজিনাল পিওরের জামদানি শাড়ি। পিঙ্ক কালারটা অনেক অস্থির, ঠিক আছে। এটা ডিজাইন তো এক এক রকম ভাই, দেখার মতো ভাই ডিজাইনগুলো। এই প্যারটটা খুলেন দেখি, এই যে জরি কাজ করাটা অস্থির, অস্থির, প্রত্যেকটা শাড়ি অস্থির, প্রত্যেকটা শাড়ি একদম জরি সুতার কাজ করা পুরো বডিতে। মাত্র থাকবে 2500 টাকা, মাত্র 2500।
2500
এই রেড কালারটা আরও অস্থির ভাই, আরও সুন্দর ভাই রেড কালারটা। ইস, ভালোবাসা দিবস তো এখন না মনে হয়, আরও দেরি আছে, ফেব্রুয়ারিতে হয়, 14 ফেব্রুয়ারিতে।
চাইলে রাখতে পারেন,
হ্যাঁ কিনে রাখবেন, এইসব শাড়ি তো ওসম আর এত কমে পাবেন না।
অ্যাভেলেবেল পাবেন না এই দাম।
আর পাবে ঠিক আছে, কিন্তু ওই যে 5000 6000 টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ,
আমরা এখন দিচ্ছি, কিনে রাখেন মাত্র 2500, ঠিক আছে। সরা দেন, বাঙ্গি কালার, অরেঞ্জ বাঙ্গি, মাত্র 2500। ওরে বাবারে, এটা তো আরও অস্থির, এই শাড়িটা আরও অস্থির ভাই, আরও সুন্দর ভাই, গ্রিন কালারের মধ্যে কি করছে, হ্যাঁ অস্থির না? সেই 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 সুন্দর কালারটা অস্থির ভাই, অরিজিনাল পিওরের জামদানি শাড়ি। আমি নিজেও কোনোদিন চিন্তা করতে পারি নাই যে আমার বড় বোনদেরকে এত বড় একটা অফার দিতে পারবো। দিয়ে দিলাম একটা স্পেশাল এবং বড় অফার। আমার বোনরা আসলে লাকি বোন, লাকি বোন। কীভাবে লাকি বোন? আমাদেরকে পাইছেন, আমাদেরকে পাইছেন বিধে এত কম প্রাইসে পান, মাত্র 2500 টাকা। তবে আর খুলতে হবে না, আর খুলতে হবে না, প্রচুর শাড়ি আছে, বোনরা আমার দোকানে এসে দেখবে ইনশাল্লাহ। তো বোন, আমরা এই ভিডিওর মধ্যে কত কত অফার দেখালাম তাহলে 500 টাকার অফার দিলাম প্রথম, তারপর দিলাম হচ্ছে 500 টাকা যেটা দিছি ওটাও কিন্তু কাতান শাড়ি ছিল। তারপর দ্বিতীয়ত দিলাম 1000 টাকায় যে কাতান শাড়ি দিচ্ছি ওটাও দামি কাতান, যেটা 500 দিছি ওইটার প্রাইস ছিল হচ্ছে আপনার 1600-1800 টাকার প্রাইসের শাড়ি বাইরে বিক্রি হয়, কিন্তু আমরা 500 দিছি। আর যেটা 1000 টাকা প্রাইস দিছিলাম ওইটা হচ্ছে বাজারে মনে করেন যে 4000, 4500, 3500 টাকা সেল হয়, কিন্তু আমরা 1000 করে অফার দিছি। আর এখন যে জামদানি শাড়িটা দেখাইছি অফার দিছি, এই শাড়িগুলো বাজারে 6000, 7000 টাকা করে সেল করে, তো আমরা দিচ্ছি অরিজিনাল জামদানি শাড়ি মাত্র 2500 টাকা। তো বোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে থাকবে তো যদি দেখেন যে না ভাই হেল্পফুল একটা ভিডিও পাইছি, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।